যত আপনি প্রেমে পাগল তত সেই পুরুষ লম্পট, খুবই সম্ভাবনা, খুব বিরল কিছু পুরুষ ছাড়া সম্ভাবনা। কারণ হলো যে সে এত বেশি এক্সপার্ট, এত নারীর সাথে মিশেছে যে আপনি টেরই পাবেন না কখন কি যে কি ঘটিয়ে ফেলবে। তিন দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন পার হতে দেবে না, বেডে চলে যাবে। আপনিও বুঝবেন না, সেও কেমন যেন কিছু খারাপ ছেলে না, কিন্তু ভেতরে ভেতরে সে খুব ভালো করে বোঝে। প্যান্ডা প্যান্ডা হলো কি নিরীহ প্রাণী, প্যান্ডার কাছে গেলেই কিন্তু ছিঁড়ে একদম খেয়ে তছনছ করে ফেলবে, বোঝা যাবে না। আন্ডার কারেন্ট কক্সবাজারে যখন এপটাইড, যখন জোয়ার ভাটা হয়, তখন পানি তল দিক দিয়ে নিচে নামতে থাকে, আর আপনি গোসল করতে গেলেই আরো ফেসে যাবেন। আর যে গর্জন করছে উপরে চলে আসছে স্রোত, তার মানে আসলে এটা হাই টাইড, তার মানে ওইটা আরো সাগরের পানি উপরে আসছে, এতে রিস্কটা কম। আন্ডার কারেন্ট যদি থাকে বোঝা যাবে না, শান্ত সাগর, কিন্তু একটু ভেতরে গেলেই কিন্তু দেখা যাবে সে পানিটা সাগর থেকে একেবারে মাঝখানে চলে যাচ্ছে, সেজন্য স্রোত। আর সেরকম ক্ষেত্রে বাঁকাভাবে যদি সাঁতার কাটার চেষ্টা করা যায় কিছুটা সহজ হবে। আসলে নারী কিভাবে সাগরের ভেতরে চলে যায়, তার মানে লম্পট পুরুষ কিভাবে সেই নারীকে ভেতরে নিয়ে চলে যায়, সে নারী সুখে আচ্ছন্ন থাকে, মজায় থাকে। রং ভুল। যদি এরকম সাত দিন, তিন দিন, দশ দিনের মাথায় বুঝতেই পারলেন না আপনি পৃথিবীর সেরা সুখটা তার কাছে বিছানায় পেয়ে গেলেন, পালান, পালিয়ে চলে যান। তাকে ছেড়ে যদি পালাতে পারেন তো আপনি বাঁচলেন। কেন? একবার যা হয়েছে হয়েছে, পালান। কেন পালাবেন? কারণ ও তো আপনাকে পেয়েছে পঞ্চাশতম মেয়ের লটর ভটর করার পরে, আর মনে করছেন ছেলেটা আর করবে না। নো, ও মৃত্যু পর্যন্ত চালিয়ে যাবে। অহরহ হাজারে হাজারে কাপলদের দেখবেন, কথা বলে দেখেন, যারা প্রেম করে বিয়ে করেছে তো খোঁজ নিয়ে দেখেন তাদের বিয়ের আগেই যৌন সম্পর্ক হয়েছিল। আর যৌন সম্পর্ক কিন্তু একটা পুরুষের সোজা ব্যাপার না। যৌন সম্পর্ক এমনভাবে করে ফেলেছে নারী বুঝতেই পারেনি তার সাথেই তার বিয়ে হয়েছে। যখনই যৌন সম্পর্ক হয় তখন নারীদের একটা সিক্রেশন হয়, সেটাতে সাবকনসিয়াস মাইন্ডটা ধরে নেয় যে এই পুরুষটাই আমাকে পৃথিবীর সব সুখ দিতে পারে। ও বুঝেই না যে কোনো পুরুষই তার সাথে যৌন সম্পর্ক করলে সে সুখ পাবে, সেটা বুঝতে পারে না। ভাবে যে এই পুরুষটাই হলো খাঁটি পুরুষ। ভুল। সারা রাত ধরে বয়ফ্রেন্ডের সাথে আছেন, আপনি বাধা দিচ্ছেন, একটা লিমিটেশন রাখছেন যে আমরা একটু মজা করি কিন্তু বেশি কিছু করব না, সেক্স করব না, এরকম।
সেই ছেলেটা আপনাকে বিশ্বাস করলো, ভালোবাসে, আপনার কথা মেনে নিল। সে কষ্ট করে হয়তো হাত দিয়ে বা যেভাবে হোক আপনি স্যাটিসফাই করে দেন বা সেই হোক, হয়ে গেল। আপনি তো বুক আপনার ফাটে কিন্তু মুখ ফুটে না, আপনি কিছু বলতে পারলেন না। পরের দিন কি হবে, ওই ছেলেটাকে আপনি তাড়িয়ে দেবেন, এই ছেলে তুমি আমার সাথে আর কখনো দেখা করো না। এরকম অহরহ ঘটেছে। এখন ওই পুরুষটা খাঁটি বলেই কিন্তু সারা রাত আপনার সাথে থেকেও কিছু হয়নি। কেন করতে চায়, কিন্তু ওই যে অভিজ্ঞতা নাই, আপনাকে ভালোবাসে, সে নার্ভাস নানান কারণে। আর যদি সেরকম লম্পট হয়, বুঝতেই দিবে না, কি মধুর ছেলে, মিষ্টি ছেলে, আহ চুলে যখন হাত দেয় তখন কি ভালো লাগে, আমাকে আলং আলিঙ্গন করে, উল্টাপাল্টা কোথাও হাত দেয় না, আজে বাজে জায়গায় হাত দেয় না, নোংরা কথা বলে না, খালি ভালোবাসি জানো মানু এই ওই বলে আপনাকে এতই সে ভালোবাসা দেখায়। ফুস করে দেখা যাবে যে দুর্ঘটনা ঘটিয়া গিয়াছে, এই দুর্ঘটনা ঘটিয়া গিয়াছে গিয়াছে, আপনি অন্তত এখন পালান, যা হওয়ার তাই হয়েছে। আপনার উডবি হাজবেন্ড যার সাথে বিয়ে হবে সে বুঝতে পারবে না, আপনার উডবি হাজবেন্ড সে হয়তো ত্রিশ বছরের বেশি, আপনার বয়স পঁচিশ, আপনার দু একটা দুর্ঘটনা ঘটতেই পারে, মেনে নেবে, আপনিও চেপে যাবেন, বলবেন না, হয়ে যাবে। কিন্তু যা হওয়ার হয়েছে, আমি এর সাথেই জীবনটা পার করে দেবো, ভুল। কত যে নারীর সাথে এগুলো করেছে, আর আপনার সাথে বিয়ের পরে যে কত নারীর সাথে এগুলো করবে তা আপনি কন্ট্রোল করতে পারবেন না। আর যদি দেখেন যে এত ভালোবাসা বাসে, হাত পা ধরে কথা বলে, ভালোবাসার কথা বলে, মাথায় চুল আস হাত দিয়ে বুলিয়ে দেয়, কপাল ধরে, নাকে ফাজলামি করে, প্রেমের কথা বলে, এটা ওইটা করে কি কোথায় হুঁশ আপনার চলে গেল, একটা সম্পর্ক, যৌন সম্পর্ক হয়ে গেল। তারপরে কিছুদিন যৌন সম্পর্ক চলতে চলতে কিছুই বুঝলাম না, ছেলেটা চলে গেল, ছেলেটা বদলাই গেল। ভুল, ও আসলে আপনার সাথে এগুলোই করতে এসেছিল, আপনার সাথে বিয়ে করতে আসেনি। একশো জন পুরুষের মধ্যে নিরানব্বইটা পুরুষই বহু চেষ্টা করে নারীর সংস্পর্শে যাওয়ার, বিছানায় নিতে চায়, বিভিন্ন চালাকি করে, বিভিন্ন কথা বলে, চেষ্টা করে, লাভ হয় না, কারণ তার অভিজ্ঞতা নাই। আর যে ধরেন ওই পার্টি, তাকে আপনি খাওয়াবেন, সে অভিনয় করবে আমার টাকা এটা সেটা, আপনি টাকা দিবেন। আপনি এক মেয়ে তো বেশ কিছু সাজেশনের জন্য মেসেজ দেয়, সেই ছেলের সাথে সে সম্পর্কে যাবে, নানান নোংরা ব্যাপার, সে যাবে না, সেই পুরুষ আর উল্টা তার কাছ থেকে টাকা চায়।
হুম, বুঝতে হবে তার এত নারীর সাথে লটর পটর যে ওই নারী যখন তার সাথে মিশতে চাচ্ছে তবুও সে মিশছে না, তার কাছ থেকে টাকা চায়। টাকা তো নিবে নিবে, আবার সম্পর্ক করতে গেলে ভিডিও করে ছবি তুলে ব্ল্যাকমেল করবে। বেশ জটিল ব্যাপার।